হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এআই আমাদের জীবনকে আরো অনেক সুন্দর এবং প্রাণবন্ত করে তুলেছে। এআই এর মাধ্যমে আমরা খুব সহজেই নতুন নতুন অনেক কিছু লিখতে পারি বা জানতে পারি, শিখতে পারি। তেমনই নতুন একটা এআই আসছে যার নাম হলো ডিপসিক। এটির মাধ্যমে আমরা খুব সহজেই আমরা যে কোনো ধরনের রিরাইট কন্টেন্ট তৈরি করতে পারি অথবা যে কোনো ধরনের ইনফরমেশন আমরা খুব সহজেই পেতে পারি। আর এই ডিপসিক অ্যাপটা বা এআই জেনারেটর টুলটা কিভাবে ব্যবহার করব সেটা আমরা খুব সহজেই আজকে দেখব, যার মাধ্যমে আমরা খুব সহজেই আমাদের প্রয়োজনীয় কন্টেন্ট বা যে কোনো ধরনের স্টোরি খুব সহজেই তৈরি করে নিতে পারি। তার জন্য আমাদের চলে যেতে হবে মোবাইল ফোনে এবং সেখান থেকে আমাদেরকে এই ডিপসিক সম্পর্কে দেখতে হবে। চলুন দেখা যাক কিভাবে করে এটা।
ডিপসিক ব্যবহার করার জন্য আপনাকে ক্রোম ব্রাউজার অথবা গুগল প্লে স্টোরে ঢুকতে হবে। আমি গুগল প্লে স্টোরে ঢুকলাম। ঢোকার পরে আপনাদের সার্চ অপশনে সার্চ দিবেন ডিপসিক লিখে, দেখবেন D double E P S double A K deepseek লিখে সার্চ দিলে আপনি এই লোগোটি দেখে রাখেন, খুব সহজেই লোগো দেখেই আপনি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আমাদের ইনস্টল হয়ে গেছে, এখন রেন্ডারিং হচ্ছে। এটি এমন একটা এআই যেটির মাধ্যমে আপনি খুব সহজে আপনার ডেসক্রিপশন সহ আপনার নানা ধরনের ট্যাগ এবং তথ্য পেতে পারেন খুব সহজেই। আমরা ওপেনে ক্লিক করি। ওপেনে ক্লিক করার পরে আমাদের উপরে এখানে এগ্রি নামে ওপেন করার পরে welcome to ডিপসিক, এখানে আমাদের এগ্রিতে ক্লিক করতে হবে। আমরা যদি এগ্রি থাকি, এখানে লগ ইন করতে বলছে, কিন্তু আমাদের তো লগ ইন করাই নাই, অ্যাকাউন্ট কোনো খোলা নাই, কিভাবে আমরা লগ ইন করবো? এই জন্য আমরা আগে সাইন আপ করব। সাইন আপ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের প্রথমে একটা মেইল দিতে হবে। আমি এখানে একটা মেইল দিলাম এবং নতুন করে একটা পাসওয়ার্ড জেনারেট করতে হবে। দিলাম Rajon ওয়ান টু থ্রি, আবার দিলাম R A J O N one two three. আচ্ছা, আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে সেন্ড কোডে যদি আমি ক্লিক করি, এখানে একটা কোড আসবে আর মেইলের মধ্যে একটা কোড দিবে, সেই কোডটা এখানে বসাতে হবে বা এখানে আমাদের একটা ভেরিফাইয়ের অপশন আছে, এটা দিতে হবে। Click on the small green silent cylinder in picture, মানে সবুজ যে পিকচারটা আছে ওটা ক্লিক করতে হবে, সবচেয়ে ছোট। আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে ভেরিফাই হয়ে গেছে। এখন আমার জিমেইলের মধ্যে একটা কোড দিবে, এই কোডটা আমার এখানে বসাতে হবে। আমি মেইলের মধ্যে চলে যাচ্ছি। মেইলের মধ্যে যদি যাই আমি দেখতে পারবো প্রথমে যে ডিপসিকের একটা কোড আসছে সাতটা পাঁচ। আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এই যে আমাদের যে কোডটা এখানে চলে আসছে। এরপর এখান থেকে কপি করব, তারপর আমরা অ্যাপসের মধ্যে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমাদের বত্রিশ সেকেন্ড আছে, আমরা এখানে পেস্ট করে দিই। দেওয়ার পরে sign up agree and condition sign আপে ক্লিক করি এবং আমরা দেখতে পারবো খুব সহজেই আমাদের এই সাইন আপটা হয়ে গেছে। আমরা যদি এখানে কিছু লিখি তাহলে দেখতে পারবো আসলে কি এটা খুবই কার্যকারী নাকি আমাদের জন্য খুবই বৃথা। বাংলাদেশের রাজধানী কোথায়? যদি আমরা এটা লিখতে অনেক সময় লাগবে, এই জন্য আমরা ভয়েসে করতে চেয়েছিলাম কিন্তু উল্টাপাল্টা লিখছি। আচ্ছা, এখানে দেখি বাংলাদেশের রাজধানী কোথায়, যদি দিই এখানে আমরা দেখতে পাচ্ছি চ্যাট জিপিটির মধ্যে তারা খুব সহজে একটা অ্যান্সার দিয়ে দিল বাংলাদেশের রাজধানী ঢাকা। তারপর যদি আমরা এখানে লিখি যে বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছিল, এরপর ক্লিক করলাম, করার পরে দেখতে পারবো ও তারা লিখছে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল। তারা খুব সহজেই আমাদের অ্যান্সারগুলো করতে পারছে। আমরা খুব সহজে দেখতে পাচ্ছি এটা চ্যাট জিপিটির মতোই কাজ করে। আমরা ধরতে পারি যে এটা একটা চ্যাট জিপিটি, কিন্তু চ্যাট জিপিটি অনেক সুন্দর ছিল, কিন্তু এটাতে অত ফিচার বা অত দেখি আমি যদি মোর দিই, মোর দিই কি আসে, মোর দেওয়ার পরে দেখা যাচ্ছে দেখি কি অ্যান্সার করে সে উল্টাপাল্টা কোনো। মোর শব্দটি ভিন্ন প্রসঙ্গ ব্যবহার করা হয়েছে, যদি আপনি নির্দিষ্ট কিছু বোঝাতে চান তাহলে প্রসঙ্গ, ও আচ্ছা তারা বলছে যে নির্দিষ্ট কিছু বোঝান তাহলে সে অ্যান্সারটা করতে পারবে। তা আমরা সবকিছু মিলাইয়ে দেখতে পারি যে নতুন যে এআইটি লঞ্চ হয়েছে এটি মোটামুটি কার্যকারী নয়, চ্যাট জিপিটির মতো নয় এটি। তাই আপনি খুব সহজেই ফ্রিতে এই এআইটি ব্যবহার করতে পারেন এবং আপনার নানান ধরনের টেক্সট লিখতে পারেন এবং জেনারেট করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।